সত্যি এখন কিন্তু সবার মুখে একটাই কথা, সবার মনেও একটাই কথা যে we want justice. আমরা সব কিছুর একটা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবার দিনের একটা সকাল, আর আজকে ঠিক কিন্তু স্বাধীনতা দিবসের আগের দিন, মানে হচ্ছে 14ই আগস্ট। আর যেহেতু ছেলে school যাবে, তো ওকে আজকে বানিয়ে দেবো হচ্ছে ম্যাগি। তার জন্য গরম জল বসিয়ে নিয়েছি, ওখান থেকে কিছুটা জল আমি খাওয়ার জন্য উঠিয়ে রাখলাম, বাকিটা জলের মধ্যে একটু নুন দিয়ে এবার ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি গরম জলটা খেয়ে আস্তে আস্তে কিন্তু আমার ম্যাগিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিয়ে ছেঁকে নেব। মানে আমি ওর ম্যাগিটা এরকম ড্রাই ম্যাগি করি, কড়াইতে তেল দিয়ে একটুখানি রসুন কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি, মানে অর্ধেকটা মতো টমেটো কুচি করে। তো কুচি করে দেওয়ার পরে এটাকে আরেকটু ভালো করে ভাজা করে নেব। আর দিয়ে দিলাম একটুখানি নুন, তাহলে কিন্তু এই যে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যাবে। এবার এটাকে দিয়ে আরেকটুখানি, মানে মিনিট দুয়েক মতো ভাজা করে তারপরে এই ম্যাগিটা দেবো। ম্যাগিটা দিয়ে আরেকটুখানি ভেজে নেবো, খুব বেশি নয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একদম হামানদিস্তাতে কুটে নেওয়া অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, কারণ একদম পাউডার ফর্মে গোলমরিচটা আমার ভালো লাগে না, তো এইভাবে করে কুটেই নিয়ে নিই। আর সবশেষে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ ম্যাগি মশলা, মানে খুবই সামান্য দিয়ে তারপরে পুরোটাকে আর একবার করে নেড়ে নিয়ে ব্যাস এবার উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো এইদিকে আমি তারপরে চা বসিয়ে দিয়েছি। তো এইদিকে চাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ওর টিফিনটাও রেডি করে দেবো। আর আজকে ওকে টিফিনে দিয়ে দিচ্ছি পেয়ারা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি কেক, মানে এই যে স্লাইস কেকগুলো পাওয়া যায় ব্রিটানিয়ার ফ্রুটস ফ্লেভারের, তো ওই কেকগুলো একটুখানি দিয়ে দিলাম। কেক খায় কি না খায় ঠিক নেই, তাও দিয়ে দিলাম। এই টিফিনও রেডি। তারপরে আমি বসেছি জাস্ট এই যে এক কাপ চা নিয়ে। এবার ওই মিনিট দুয়েকের জন্যে ব্রেক, তারপরে কিন্তু আবার বাকি পর্ব রয়ে গেছে, মানে ওকে রেডি করাটা মা করছে উঠিয়ে কিছুটা কিছুটা, তারপরে গিয়ে কিন্তু আমাকেও হেল্প করতে হবে, আর নিজেকেও রেডি হতে হবে। তো চলো খাওয়া হয়ে গেছে চা, এরপরে কিন্তু এই যে দেখো দিদা আর নাতি রেডি হচ্ছে।
আজকে আমার সোনা বাবা কিন্তু, হ্যাঁ
কারণ ও আজকে ঘুম থেকে উঠতে খুব বেশি ঝামেলা করেনি, ওই জন্যই সোনা বাবা। আর দেখো সকাল সকাল ঘুম ভেঙে কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা কাজেই ওর দুষ্টুমি ভরা। আর এইভাবে করেই ওকে আমরা রেডি করি, মানে ওকে সকালবেলা এইভাবে করে পুরো স্কুলের জন্য রেডি করে দেওয়া একার পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। কখনো কখনো আমি করে দিই মা না থাকলে, কিন্তু ব্যাপারটা অনেক বেশি কষ্টসাধ্য হয়। আর এই সবাই মিলে করার পরেও ব্যাপারটা যেন একটা যুদ্ধের মতোই লাগে, কারণ কোনো কিছুই কিন্তু একবারে হয় না। এই যে দেখো মোজা পরাতে নিয়েছিল, উল্টে কিন্তু উপর দিকে উঠে গেল। তো সব কিছু কিন্তু এইভাবে দুইবার তিনবার করে করে তারপরে গিয়ে হয়তো হয় ফাইনালি।
গুড বয়।
গতকালকে।
গতকালকে খুব সুন্দর, এই তো কত মজা হয় যারা school যেতে পারে না।
জানো তো, আমি যখন স্কুলের ভিতরে এসেছি তখনই কখনো খেলতে স্টার্ট,
তাই খেলা স্টার্ট। আচ্ছা
তখনই 1 সেকেন্ডের মধ্যে।
চলো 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 চলো, টাটা।
দেখি দেখি এটা।
টাটা।
টাটা, ধরো। তো তারপর আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম কিন্তু স্কুলের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমার ছেলে একদম কান্নাকাটি বায়না কিছুই হয়নি, খুবই ভালোভাবে আমার সাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমার গাছগুলোতে কত ফুল ফুটেছে, পর্তুলিকা, এটা একটা টাইপ। আর এদিকে হচ্ছে এই যে থোকা টাইপটা একদম গোলাপের মতো। আর এই কালারটা এতটা সুন্দর, দেখলে মনে হয় যেন দেখতেই থাকি। তো অনেকদিন বাদেই বাগানটা দেখালাম তোমাদেরকে। চলো তারপরে ঘরে ঢুকে কিন্তু এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গেগুলো কিনে এনেছিলাম, তো এগুলো শুকিয়ে যাওয়ার আগে ভাবলাম একদম রান্না করেই ফেলি। তো এরমভাবে আঁচড়ে নিয়েছি পুরোপুরি, আর আঁচড়ে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু এটাকে কেটে নেব, কারণ কেটে নেওয়ার পরে আবার ধুলে এটা কিন্তু অনেক বেশি জল নিয়ে নেয়। তো এইভাবে করে পুরো ধুয়ে তারপরে কেটে নিতে হবে। আর সাথে এটার জন্য কেটে নিয়েছি একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি কুচি করে, আর সাথে এই যে এরকম তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা। এরপরে কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে একটু শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো, যেটা কুচি করে রেখেছিলাম। আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে, পুরো ভাজার দরকার নেই, একটুখানি মানে মিনিট দুয়েকের জন্যে নেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিচিঙ্গোগুলো। ব্যাস চিচিঙ্গোগুলো দিয়ে কিন্তু এবার আস্তে আস্তে করে ভাজতে পারে। এটা কিন্তু ঢাকা দেওয়ার ব্যাপার নেই, এটা এরকম করে খুলেই ভাজতে হবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার নুন দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো অল্প করে হলুদ। দেওয়ার পরে এবার আস্তে আস্তে কিন্তু এটাকে ধিমে আঁচে রান্না করতে হবে, এটাই, আর কিছু ঝামেলা নেই। ব্যাস এবার অনেকক্ষণ পরে যখন দেখবো রান্নাটা হয়ে গেছে প্রায়, তারপরে এর মধ্যে এরকম জায়গা ফাঁকা করে একটা ডিম দিয়ে দেবো। ডিমটাকে এরকমভাবে ফেটে নেবো বা স্ক্র্যাম্বল করে নেবো। নেওয়ার পর এবার চিচিঙ্গের সাথে মিশিয়ে দেবো, তাতে কিন্তু এই চিচিঙ্গে ভাজার টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। মানে এটা একটা টুইস্টের মতোই কাজ করে চিচিঙ্গে ভাজার মধ্যে, নর্মাল জিনিসটাকে একদম দারুণ টেস্টি করে ফেলে। আর এদিকে দেখো বাবুর জন্য করবো একটুখানি সয়াবিন সেদ্ধ করে রেখেছি, মানে অতটুকুই ছিল, এর থেকে বেশি ছিল না। এবার মায়ের জন্যে এই যে এখন একটু দুধ চা বসিয়ে দিয়েছি। আমি তো সকালবেলা আমার লিকার চা খেয়েই নিয়েছি, আর মা যেহেতু দুধ চা খায় তো এখন বসালাম। আর এবার সয়াবিনের জন্য একটুখানি পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর আদা আর রসুনটা কিন্তু এতটাই কম, তো এটাকে এভাবে করে গ্রেট করে নেব। নেওয়ার পরে এবার কড়াইতে আবার সয়াবিনের জন্য একটু তেল দিয়ে তার মধ্যে একটুখানি তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, আর একটা এলাচ, একটু দারচিনি, ব্যাস। আর এরপরে ছোট্ট দেখে একটা আলু কেটে নিয়েছিলাম, তো আলুটাকে দিয়ে দিলাম ভাজার জন্য ছোটো ছোটো পিস করে। এরপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ আর আলুটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আদা আর রসুনের যে কুড়োটা ওটা দিয়ে দেবো। দেওয়ার পরে আর একটু ভাজা করে নেব। নেওয়ার পরে দিয়ে দেবো অর্ধেকটা মতো টমেটো এটার মধ্যে কেটে। যেহেতু সয়াবিনের পরিমাণটা খুবই কম, তাই জন্য কিন্তু সমস্ত কিছুর পরিমাণই কম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস মশলাটার সাথে আরেকটু ভাজা করে নিয়ে এর মধ্যে কিন্তু আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন যেটা সেটা ঢেলে দেবো। দেওয়ার পরে এবার এটাকে আস্তে আস্তে কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। আর আজকে কিন্তু যেহেতু 14 তারিখ, অনেক দিন আগে থেকে কিন্তু বলা হচ্ছে যে আজকে মেয়েরা রাত দখল করবে, রাত দখল করবে, তো সেই জন্যেই আমি ভাবছি কার সাথে যাব। আর এদিকে স্কুলেও কিন্তু আজকে একটা program আছে, তার জন্য আমাকে শাড়ি পরতেই হলো, হাতে সময় ছিল না, তারপরে পরতে হলো। কারণ স্কুল থেকে আজকে আমরা মেয়েদেরকে নিয়ে একটা scholership program এ যাব, মানে আমরা দুজন টিচার যাব আর 6টা মেয়ে scholership পাবে, তো ওদেরকে নিয়ে যাব। তো চলো, এই যে গাড়ি চলে এসছে, এবার ওরা সবাই উঠে গেছে, আমরাও দুজন টিচার উঠে গেছি আর চলে গেছি program এ। এটা হয়েছে হচ্ছে কানাড়া ব্যাংকের মেন ব্রাঞ্চ বহরমপুরে যেটা আছে সেখানটাতে। আসলে অন্য অন্য স্কুলেরও মেয়েরা ছিল যারা scholership পেয়েছে, আর আমাদের স্কুলের মেয়েরাও 6 জন scholership পেয়েছে। তো তাদেরকে আর এখানে মেয়েদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করার জন্য, যাতে লেখাপড়াতে আরও মনোযোগী হয়, তার জন্য scholership program টা কানাড়া ব্যাংক থ্রু আয়োজন করেছিল, তার জন্য ওদেরকে অনেক ধন্যবাদ। আর scholership দেওয়ার পরে ছিল একটা গ্রুপ ফটো তোলার ব্যবস্থা, আর তার সাথে কিন্তু একটু refreshment মানে টিফিনের ব্যবস্থাও ছিল। আর তারপরে টিচারদেরকে কিছু বলতে অনুরোধ করা হচ্ছিলো, তো আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস তৃপ্তিদি কিছু বলেছিলেন।
আপনারা করতে থাকেন, অনেক মেয়ের উপকার হবে এবং এটা চালিয়ে যান। আর আরেকটা কথা, যে সমাজের মেয়েদের যে এখন বর্তমান পরিস্থিতি, তাদের সুরক্ষা, এইটা এখন কিন্তু খুবই প্রশ্নের মুখে।
আর আজকালকার দিনে আমরা সবথেকে মেয়েরা নিরাপত্তাহীনতা এবং অসুরক্ষায় ভুগছি। আর program টা শেষ হয়েছিল কিন্তু জাতীয় সঙ্গীত দিয়ে, তারপর আমরা চলে আসি। আর আজকে রাত্রির 11টা থেকে সেই মেয়েরা করবে রাত দখল, সেইটাই ছিল আমাদের কর্মসূচি সারা পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষব্যাপী, এমনকি বিদেশেও। তো সেই জন্যে আমিও কিন্তু গেছিলাম সেই 11টার সময়। প্রথমে কাউকে পাচ্ছিলাম না, তারপর সামনের বাড়ির বৌদি, তারপরে পাশের বাড়ি, সবাই মিলে আমরা বেশ কয়েকজন মিলে আর রাস্তায় বেরিয়ে দেখি বিশাল বড় জনসমুদ্র। এইভাবে করে গোটা বহরমপুরে, মানে এর আগে কখনো এত লোক মনে হয় জড়ো হয়েছে কিনা তার সন্দেহ আছে। তো সেখানে সবারই একটাই দাবি ছিল। আর তারপরে প্রায় রাত্রির 1:30টার দিকে আমি বাড়ি ফিরেছি। আর মনের মধ্যে কিন্তু সেই একটাই কথা, we want justice. আমরা থামছি না, থামবো না যতক্ষণ না সঠিক বিচার হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই।